3 বছরে আপনি কত টাকার মাল বিক্রি করেছেন?
3 বছরে আমি বিক্রি করেছি আপনার 11, প্রায় 24 লাখ টাকার মতো।
24 লাখ টাকার মাল বিক্রি করেছেন 3 বছরে?
হুম হুম হ্যাঁ,
ওই 8টা অ্যানিমেল থেকে কিনেছিলেন কত টাকায়?
কিনেছিলাম কত আপনার ওই 2500 টাকা পিস, আট আড়াই 20,000 টাকা।
2500 টাকা পিস, 20,000 টাকা, ধরুন 20,000 টাকার অ্যানিমেল কিনে 8 লক্ষ টাকা, 8 লক্ষ 24 লক্ষ টাকা বিক্রি করেছেন 3 বছর।
হ্যাঁ, 24 লক্ষ টাকা।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ এসছি বাঁকুড়ার জয়পুর, আর জয়পুরের ফুটিডাঙ্গা। এখানে এসছি মানসদা। মানসদা আমাদের দীর্ঘদিনের পরিচিত গ্রুপ মেম্বার, ছোট্ট ফার্ম শুরু করেছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কতটা দূর, কিভাবে তার ব্রিডগুলো কেমন, কি খাওয়াচ্ছে, পুরোটাই থাকবে এই ভিডিওতে। ভিডিওর মধ্যে ভরপুর ইনফরমেশান থাকবে, বিশেষ করে যারা আপনারা নতুন ফার্ম করছেন তাদের জন্য। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। তো চলে আসুন ফার্মারের সাথে পরিচয় করে দিই, ফার্ম কীভাবে ডেভেলপ করছে সেটা দেখি, আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না। চলে আসুন। তো আমার পাশে আছে মানসদা। মানসদা নমস্কার, কেমন আছেন বলুন?
দাদা নমস্কার আপনাদেরকেও। হ্যাঁ, ভালো আছি দাদা।
বহুদিনের পরিচয় তো।
হ্যাঁ, অনেক দিনের পরিচয়। হ্যাঁ, খুব ভালো লাগলো আপনি আজকে এসেছেন। হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না, আসা তো উচিত দাদা, কোনো না কোনো সময় করে তো আসতে হয়। সবাই আমরা ফার্মার, একটা ফার্ম থেকে আর একটা ফার্মে আসতে টাইম লাগে।
হ্যাঁ দাদা, অবশ্যই।
তো কতদিনের জার্নি শুরু করেছিলেন কবে?
শুরু করেছি আমি প্রায় 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
কতগুলো নিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম 8টা নিয়ে শুরু করেছিলাম।
8টা নিয়ে।
হুম।
এই pig ফার্মের মানে প্ল্যানিংটা কি করে মাথায় এলো প্রথমে?
প্ল্যানিংটা বলতে দাদা, আমার এমনি একটা দোকান আছে, তো দোকান থেকেও ভাবলাম যে আরও হয়তো কিছু রোজগার বাড়ানোর চিন্তা ভাবনা করি।
হ্যাঁ, হুম,
আমি ইউটিউব দেখলাম, কৃষ্ণেন্দ্র দাদার ইউটিউব প্রায় সময়তেই দেখতে থাকি।
হ্যাঁ, আমার একটু দেখতেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
দেখে দেখলাম যে ফিগারটাতেই মনে হচ্ছে সবচেয়ে ভালো লাভজনক ব্যবসা, তো ফিগারটাই আমি ধরেছি।
আচ্ছা আচ্ছা দাদা, ইউটিউব দেখে এই লাইনে এসছেন, এখন বর্তমান টাইমে 3 বছর পরে কোনোভাবে মনে হচ্ছে না তো প্রতারিত হয়েছি, বা ইউটিউবে যেটা দেখানো হয় সেটা সত্যি নয়?
না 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 দাদা, একদম মনে হচ্ছে না।
হ্যাঁ,
না, একদম মনে হচ্ছে না, একদম ঠিক জায়গাতেই আছি বলে মনে হচ্ছে আর কি।
ঠিক জায়গা।
একদম ঠিক জায়গায় আছি।
আর এটা করে ভবিষ্যতে কিছু বড় কিছু করা যায় কোনোদিন?
অবশ্যই হবে দাদা, অবশ্যই হবে, আশা রাখবো যে অবশ্যই হবে।
তো দাদার সাথে কথা বলবো, ফার্ম দেখবো এবং ফিউচার প্ল্যানিংটাও দাদার জেনে নেবো। তো চলে আসুন ফার্মের মধ্যে একটু যাই, কি কি ব্রিড রেখেছে একটু দেখান আমাদের।
আসুন আসুন।
তো কি সুন্দরভাবে দুধ খাচ্ছে মায়ের, অদ্ভুত একটা সিস্টেম।
একজনের পেট ভরে গেছে, একজনের দুধ খাচ্ছে। আচ্ছা দাদা, এইটা যদি আমি খুব না ভুল করি, মানে এই মায়ের তো এই বাচ্চাগুলো যারা দুধ খাচ্ছে সবাই নয়, হ্যাঁ?
না, সবাই না।
একসাথে রাখার একটা মজা আপনাদের বলি, মানে একসাথে রাখার মজা এটাই, একটা ঘরের মধ্যে ধরো তিনটে মা যদি বন্ডিং থাকে প্রেগনেন্সি অবস্থা থেকে, তাহলে আপনি সেই মাকে ডেলিভারির পরে তিনটে মাকে এক জায়গায় করে দিতে পারেন। কেউ কারোর বড়রা কিন্তু কোনো বাচ্চাকে অ্যাটাক করে না, তাই তো হিসাব কি বলে?
না, একদম অ্যাটাক করে না। আর দুধ সবাই সবারই খেতে পাচ্ছে, মানে সমানভাবেই পেট হচ্ছে সবারই।
সবাই দুধ সবারই খায়। আরেকটা জিনিস আছে দাদা, যদি কোনো মায়ের ধরো 8 8 16টা বাচ্চা হলো, আবার কোনো মায়ের ধরো দুটো বাচ্চা হলো, ওই দুটো বাচ্চা কিন্তু এর সাথে মিশিয়ে দেওয়া যেতে পারছে, একটা মা ফ্রি হয়ে যাচ্ছে, তাই না?
হুম, দুটো হয়েছে, মিশিয়ে দেওয়া যাচ্ছে, একটা মাছ হয়ে যাচ্ছে। হ্যাঁ একদম।
নাহলে যদি সিম্পলি আমরা করি, ওই মাটাকে আবার দুধ খাওয়ানোর জন্য তো বেশি রাখতে হয়।
হুম হুম হুম
যাই হোক দাদা, এগুলো কি ফার্স্ট টাইমার সব?
হ্যাঁ, এগুলো ফার্স্ট টাইম আছে।
এবার ফার্স্ট টাইমার, ফার্স্ট টাইমার এবং মানে রান্না করেই খাওয়াচ্ছে, রান্না করে খাওয়া, মুরগির ছাড়।
হুম, জি হ্যাঁ, রান্না করেই খাওয়াচ্ছি। সামথিং মুরগির ষাট। হ্যাঁ,
আর তোমার গ্রোথ তো ঠিকঠাকই আছে। কতদিনে আপনার একটা মাল রেডি হয়? কতদিনে?
মোটামুটি 8 মাস লাগছে দাদা আমার জন্ম থেকে 8 মাস লাগছে।
আর আচ্ছা, আপনার কি মনে হয় যে বর্তমান যে পরিস্থিতি চলছে, যেভাবে পিগারি ফার্ম এগোচ্ছে, তাতে করে তো যাই হোক, মানে যেভাবে আপনি করছেন এই 8 মাস 8.5 মাসে একটা অ্যানিম্যাল রেডি হচ্ছে, এটা মনে হয় যে ফিট করলে আর একটু বেটার, আর একটু ভালো হবে মায়ের ক্ষেত্রে, বিশেষ করে যারা প্রেগনেন্ট মা থাকে, বাচ্চা দেওয়া মায়ের ক্ষেত্রে
আর একটু ভালো হবে। হ্যাঁ হ্যাঁ একদম। তাদেরকে পুরো পুরো ফিরে চালাতে পারলে খুবই ভালো বলে মনে হচ্ছে।
খুব ভালো বলে মনে হচ্ছে না?
হুম,
তো দেখি এখানেও দাদা দুটো মা আছে, দেখাবো কি সুন্দর মানে চেহারা। এটা কি ফার্স্ট টাইমার না সেকেন্ড টাইম?
না, এরা দ্বিতীয়বার।
দ্বিতীয়বার নাকি?
হুম,
প্রথমবারে কতগুলো বাচ্চা দিয়েছিল?
প্রথমবার মোটামুটি 7টা 6টা।
7টা 6টা। এটা কত বাচ্চা আছে এখানে টোটাল?
হ্যাঁ, এখানে 16টা আছে।
16টা বাচ্চা আছে।
হুম,
বাপরে বাপ, মানে 8টা 8টা 16টা বাচ্চা আছে।
8টা 8টা 16টা, 17টা হয়েছিল, একটা মারা গেছে।
কতদিনের বয়স এগুলো?
এগুলোর বয়স হয়েছে 28 দিন।
28 দিন, মানে এক মাসও হয়নি।
হুম, এক মাসও হয়নি।
বাপরে বাপ, এক মাসও হয়নি। মাগুলো বেশ না, মানে বাচ্চা কাচ্চা মরেছে নাকি? এর মধ্যে একটা মর্টালিটি ছিল, একটা মর্টালিটি ছিল।
একটা ছিল। হুম,
তো এখানে দেখবো দুটো মায়ের বাচ্চা একসাথেই থাকছে। এরা তো কেউ মারপিট করে না, না একেবারে বাচ্চাকে দুধ দিচ্ছে, সেম পদ্ধতি।
না না, হ্যাঁ একদম একদম।
ঘরগুলো কত বাই কত বানিয়েছেন?
ঘরটা আছে আপনার এটা 8 ফুট চওড়া আছে আর 12 ফুট লম্বা আছে।
মানে 8 ফুট চওড়া আর 12 ফুট লম্বা।
লম্বা।
এই ঘরে দুটো করে মা রেখেছে।
হুম,
এখানেও তো একটা বড় মা আছে, আমি দাদাকে দেখাবো।
এখানে একটা বড় মা আছে। এই
এটাও সেকেন্ড টাইম আছে।
হ্যাঁ, সেকেন্ড টাইমার সম্ভবত আজকেই বাচ্চা দিতে পারে।
আচ্ছা, এর ডেট হয়ে চলে এসছে।
হ্যাঁ,
বাহ, এ বাচ্চা দেওয়ার মতো ইয়ে হয়েছে।
দেখুন, এরা প্রত্যেকে কি এই খাবার যেটা রান্না খাবার খাওয়াচ্ছে সেটাই খাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পশ্চিমবাংলায় ছোট ছোট ফার্ম, দাদারও একটা ছোট ফার্ম, এখানেও দেখবো একটা মনে হয় বিডারও আছে, তাই তো?
হ্যাঁ, বিডার আছে।
এটা তো আপনার মেন বিডার এখন বর্তমানে, যা ক্রস করেছেন একে দিয়ে ক্রস করেছেন।
হ্যাঁ, এখন বর্তমানে মেন বিডারই। হ্যাঁ।
একটা সুন্দর জিনিস আমরা দেখলাম যে আমরা বিশেষ করে যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে পিগ ফার্মাররা আছি, বোরের ক্ষেত্রে মানে যে বিডারকে আপনারা রাখছেন, বিডারের জন্য একটা বড় ঘর দরকার নাকি দাদা?
হুম। হ্যাঁ
বিডারের অ্যাক্টিভিটি যত বেশি থাকবে তার পাওয়ারটা ততটাই থাকবে, স্ট্রেংথ পাওয়ার বলুন, তার ক্রস করার ক্ষমতা বলুন, এগুলো তো বেশ ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
বোরকে যদি জড়সড় রাখে দিই সে মোটা হয়ে যাবে, হ্যাঁ, ভালো কাজ করতে পারবে না।
হ্যাঁ, মোটা হয়ে যায়। হ্যাঁ, না,
তো যাই হোক, এই যে গিল্টগুলো এ পাশে আমি দেখাই, এগুলো কি ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, সব ঘরের বাচ্চা। আমার কাছে কেনা বাচ্চা কেউ নেই। প্রথমবার যখন এনেছিলাম তখনই 8টা কিনেছিলাম।
আটটা কিনে সেই আটটা থেকেই এরা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা হয়েছে, এর আগে অনেক মাল আমি বিক্রিও করেছি।
মানে আপনি এটা বলুন আমাদের, দাদা একটু এটা বলুন যে এই 3 বছরে আপনি কত টাকার মাল বিক্রি করেছেন?
3 বছরে আমি বিক্রি করেছি আপনার 11, প্রায় 24 লাখ টাকার মতো।
24 লাখ টাকার মাল বিক্রি করেছেন 3 বছরে, ওই 8টা অ্যানিমেল থেকে?
হুম হুম। হ্যাঁ,
কিনেছিলেন কত টাকায়?
কিনেছিলাম কত আপনার ওই 2500 টাকা পিস, আট আড়াই 20,000 টাকা।
2500 টাকা পিস, 20,000 টাকা, ধরুন 20,000 টাকার অ্যানিমেল কিনে 8 লক্ষ টাকা, 8 লক্ষ 24 লক্ষ টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, 24 লক্ষ টাকা।
3 বছরে 24 লক্ষ টাকা বিক্রি করেছেন। মানে পিগারিতে এটাই সম্ভব। মানে বেসিক্যালি আমি একটা বলি লাইভ স্টক। আচ্ছা দাদা, অনেক লাইভ স্টক তো আছে, ছাগল, গরু, ভেড়া, মুরগি।
হুম।
আপনার কোনো মনে হয় যে বর্তমান সময় পিগের ওপর কেউ?
না, কেউ যেতে পারবে না।
হ্যাঁ, সত্যি বলছেন?
না, একদম সত্যি, পিগের উপরে কেউ যেতে পারবে না।
না না দাদা,
তবে দাদা একটা কথা, মানে পিকারি করতে গেলে আপনাকে প্রথম ঝঞ্ঝাট, মানে মানুষজন অনেক অনেক রকম কথা বলবে।
হ্যাঁ, পোয়াতেই হবে।
হ্যাঁ, কে কী বললো সেসব কানে ঢোকানো চলবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা, মানে নামে একটা গন্ধ আছে,
হ্যাঁ, পিকারি শুনলে মানুষ নাকে ঢাকা দেয়।
দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা অদ্ভুত সত্যি কথা বলেছেন। আমি আরো দেখাবো দাদার গিল, মানে গিল মানা প্রেগনেন্ট মা কতগুলো রেখেছেন যারা আগামী দিনে বাচ্চা হবে। এই পাশটা একটু দাদাকে দেখাতে বলবো। দাদা এখানে কতগুলো মা আছে? হ্যাঁ,
এইখানে আছে 5টা, তার
5টা মা। এরা তো প্রত্যেকে প্রেগনেন্ট নাকি?
দুটো প্রেগনেন্ট আছে আর 3টেকে আমি এখন রেডি করছি, প্রেগনেন্ট হয়নি এখন।
তিনটেকে রেডি করছেন, প্রেগনেন্ট হয়নি।
হুম।
এদের মধ্যে কি কেউ একবারও বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, দুটো যারা প্রেগনেন্ট হয়েছে ওরা বাচ্চা দিয়েছে।
দুটো বাচ্চা দিয়েছে।
হুম।
এরা প্রথমবারে কতগুলো করে বাচ্চা দিয়েছে?
এরা বাচ্চা মোটামুটি কেউ 9টা পর্যন্ত দিয়েছে প্রথমবার, মানে 5টা থেকে 9টা পর্যন্ত দিয়েছে প্রথমবার।
মানে এদের বাচ্চা কি এখানে রাখা আছে?
এদের বাচ্চা এখানে আছে।
মানে এই মা আর এবং এই হচ্ছে তার বাচ্চা।
তা বাচ্চা, হ্যাঁ,
এগুলো কি আপনি ফ্যাটেনার করছেন? কত পিস আছে এখানে?
এখানে আছে 22 পিস।
22 পিস। যদি 22 পিস 100 কিলো করে ওয়েট হয়, তাহলে বর্তমান বাজার মূল্য কীরকম আছে আপনার এখানে?
এখানে এখন ধরুন 190 টাকা কেজি দাম। হ্যাঁ, মানে 19,000 টাকা কুইন্টাল আসছে।
190 টাকা কিলো দাম, 19,000 কুইন্টাল আসছে।
হ্যাঁ
তাহলে ধরুন মিনিমাম যদি কুড়ি হিসাবেও ধরেন, তাহলেও আপনার প্রায় 2 টন মাল আপনার রেডি আছে। মানে আগামী দিনের জন্য 2 টন মাল এখান থেকে রেডি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রায় 4 লক্ষ টাকার মাল এখানে রাখা আছে।
হ্যাঁ, একদম
তো পিগারিতে এটা পসিবল নাকি দাদা?
একদম।
ফিউচার প্ল্যানিং বলেন, যে ভবিষ্যতে কি করতে চাইছেন বলুন।
ভবিষ্যতে আমি পিগারিটিকে আরও বড় করবো। এর সামনে আমার যে এখন দেখছেন এটা তো খুব ছোটোখাটো আছে, সামনের দিকটা আরও প্রায় 40 ফুটের মতো রুম বাড়াবো।
হ্যাঁ, রুম বাড়াবে।
হুম,
ব্রিডিং ফার্ম করবেন না ব্রিডিং ফ্যাটেনিং দুটোই মিলে করবেন?
না, ব্রিডিং ফ্যাটেনিং দুটোই করবো।
দুটো মিলে করবেন।
হ্যাঁ, একদিকটা থাকবে ব্রিডিংয়ের জন্য আর একদিক থাকবে ফ্যাটেনিংয়ের জন্য।
আর ফ্যাটেনিংয়ের জন্য
40 ফুট লম্বা, 30 ফুট চওড়া, এটা আবার নতুন করে বানাবো।
চওড়া করবেন। আচ্ছা, যে ব্যবসা আপনি করছেন, মানে আগে বর্তমানে যে ব্যবসা, পুরোনো ব্যবসা যেটা করতেন, আর এটা একটা লাইফ স্টক একটা ভিন্ন ব্যবসা, তো এই ব্যবসাটার মধ্যে একটা স্থায়িত্ব আছে বা এইভাবে ব্যবসায় একটা ভবিষ্যৎ আছে নিশ্চিতভাবে, এটা মনে হচ্ছে?
হুম হুম, একদম আছে।
তাহলে পিগারিতে কোনোভাবে আমাদের মতো ইউটিউবারদের চ্যানেল দেখে আপনারা মানে মোটিভেট হয়ে বা আপনাদের উৎসাহিত হয়ে pig farm করতে এসে ভুল করেননি তো?
না, একদম ভুল করিনি, একদম ভুল করিনি।
হ্যাঁ, মনে হচ্ছে যে ভুল করেছি pig ফার্ম থেকে?
না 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 না, একদম ভুল করিনি। তবে যখন মানুষজন বিভিন্ন রকম কথা বলে সেসব কথা কিন্তু ঢোকানো চলবে না, নিজেকে স্থির স্থির মনে এগিয়ে যেতে হবে, যে পিগটাকে ভালোবাসতে হবে, পিগের সঙ্গে লেগে থাকতে হবে নিজেকে।
ঠিক। তো আপনিও যদি pig farm করতে চান অবশ্যই নিশ্চিন্তে করুন, কিন্তু একটা আধুনিক প্রশিক্ষণ নিয়ে করুন, কারণ নলেজটা একটু দরকার থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাদা, অবশ্যই।
এবং তার সাথে সাথে বলি, পিগারি কিন্তু একটা ব্যয়বহুল একটা প্রজেক্ট। পিগারি কিন্তু যাদের কাছে আপনারা বহু ফোন করেন, খারাপ মনে করছেন না, স্পট ভিডিওতে বলছি, 20, 50, 1 লাখ টাকা, 2 লাখ টাকা নিয়ে মনে করেন যে আমরা pig farm করবো, ফোন করতে থাকেন। দাদা, অভিজ্ঞ খামারে ভিজিট করুন, তাদের পরামর্শ নিন, নিয়ে এগিয়ে চলুন। কি দাদা, যে হট করে ছোট বাজেটে তো এটা করা সম্ভব না, একটা
হ্যাঁ হ্যাঁ, না করা যায় না। পিগারিটা করতে গেলে একটু টাকা পয়সার ব্যাপার আছে, অনেকটা টাকা খরচ করতে হবে প্রথমে, অনেকটা টাকা খরচা।
অনেক টাকা খরচের ব্যাপার। তো অনেক অনেক ইনফরমেশান মানুষদের থেকে পেলাম। আগামী দিনে আপনার ফার্ম আবার ভিজিট করব, একটু বড় কিছু দেখবো তো।
হ্যাঁ, অবশ্যই দেখবেন, অবশ্যই।
দাদার কাছে এসে খুব ভালো লাগলো দাদা, অনেক টাইম দিয়েছে, ভালো থেকো।
হ্যাঁ দাদা নমস্কার, আপনারা সব ভালো থাকুন, আসবেন আবার। হুম।